তো Coc প্লেয়ার বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ভিডিওটা তোমরা পুরো ভিডিওটা দেখবা, অনেক মজা লাগবে, অনেক ভালো লাগবে, অনেক কিছু শিখতে পারবা। যারা HAMMER JAM খেলতে, HAMMER JAM ইভেন্টটা বা HAMMER JAM সিজনটা তোমরা পেয়েছো বা কাজে লাগাতে চাও, তাহলে আজকের ভিডিওটা পুরোটাই দেখো, অনেক উপকার আসবে, অনেক ভালো লাগবে, অনেকটাই হেল্পফুল হবে ভিডিওটা। তো পুরো ভিডিওটা দেখিও তোমরা, ঠিক আছে? তার আগে সাউন্ডটা ছোট করে দিই, একদম বন্ধ করে দিই, ঠিক আছে? তো আমরা হচ্ছে HAMMER JAM পেয়ে কিন্তু পুরোপুরি কাজে লাগাবো এবং HAMMER JAM কে নষ্ট করা যাবে না এবং কোনো প্রকার সময় নষ্ট করা যাবে না। তো HAMMER JAM কে কীভাবে আপনারা কাজে লাগাবেন সেটা হচ্ছে এই ভিডিওতে দেখাবো। সর্বপ্রথম আপনারা যেটা করবেন, আপনার যে হিরো হিরো হলে চলে আসবেন। হিরো হলে গিয়ে দেখবেন যে আপনার king, queen, minion prince, grand warden, royal champion, চারটা হিরো আছে। এই চারটা হিরোর মধ্যে সবগুলা আপডেট আছে কিনা এবং কি আপনার যদি না থাকে, সর্বপ্রথম আপনার যেটা কাজ হবে, সবগুলা হিরোকে আপনি একটার পর একটা একটার পর একটা কাজে লাগিয়ে দিবেন। এবং কি আপনার সবগুলা বিল্ডার হল যদি খালি থাকে, সবগুলা বিল্ডার হল আপনার হিরোতে লাগিয়ে দিবেন। সেটাতে আপনার অনেক উপকার আসবে এবং কি হিরোগুলা খুব সহজে আপডেট হবে এবং কি অর্ধেক অর্ধেক পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে কিন্তু আপনি আপডেট দিতে পারবেন। গোল্ড ইলিক্সার এবং কি ইলিক্সার এবং এটা কি বলে ব্ল্যাক ইলিক্সার, এটা সেই ইলিক্সারটা ডার্ক ইলিক্সার, সেটা কম লাগবে, ঠিক আছে? তো আরেকটা বলা যাক, সেটা হচ্ছে ওয়াল। এই যে এই ওয়ালগুলা, এই ওয়ালগুলা কিন্তু চোদ্দো কুচি লেভেল, আমি দুই ঘন্টা আগে, তো সেগুলো কিন্তু ওয়াল কিন্তু আপনার খুব দ্রুত অর্ধেকে অর্ধেকে কিন্তু আপনি ওয়াল ম্যাক্স করে নিতে পারবেন। তো আমিও কিন্তু আমার টার্গেট ওয়াল ম্যাক্স করা, তো আমি ওয়াল ম্যাক্স করে নিব। আর আপনারা বেশিকে বেশি লুট নেওয়ার চেষ্টা করবেন। লুট নেবেন কি দিয়ে, কিভাবে লুট নেবেন তো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে অবশ্যই আপনারা কিছুক্ষণ অপেক্ষা করেন। তারপর হলো বন্ধুরা, আপনারা ডিফেন্সকে অনেকটাই আপনার ডিফেন্স কিন্তু আপডেট দেওয়াতে অনেক হেল্পফুল হবে। সেটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন দুই লাখ বিশ হাজার গোল্ড ইলেক্সার লাগতো, কিন্তু এখানে এক লাখ লাগবে প্রায়। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে অর্ধেক অর্ধেক কিন্তু ডিসকাউন্টে আপনি করে নিতে পারবেন, আর অর্ধেক সময় কিন্তু আপনার বাঁচবে। এখানে দেখতে পাচ্ছেন একদিন ছয় ঘন্টা লাগতো, সেখানে পুরো পনেরো ঘন্টা লাগবে। আর এখানে যদি আপনারা বিল্ডার স্পেল যেটা বিল্ডার বুস্ট মারে মেরে দেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার আপডেট হয়ে যা হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা ল্যাবরেটরিতে চলে আসবো। ল্যাবরেটরিতে আসার পরে আপনার যতগুলা হিরো বা হিরো যতগুলা আপনার ইয়া আছে, আর্মি আছে, তো আর্মিগুলোকে আপনারা আপডেট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই HAMMER JAM আসাতে কিন্তু আমি অনেকগুলো ট্রুপস, অনেকগুলো আর্মি কিন্তু এখানে ম্যাক্স করে ফেলেছি। এবং স্পেল আপনার গুরুত্বপূর্ণ হচ্ছে স্পেলগুলোকে ম্যাক্স করা, তো সেই কাজই কিন্তু আমি করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমার অনেক কিছু ম্যাক্স হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ল্যাবরেটরির মধ্যে ঢুকলে আমি স্পেল, এটা স্কেলেটন স্পেলটা কিন্তু দিচ্ছি, এটা কিন্তু হয়ে যাবে, এটা ম্যাক্স হয়ে যাবে। তো ভরপুর এই আপনার HAMMER জ্যাম্পে কিন্তু ভরপুর জ্যাম খাচ্ছে হচ্ছে এইটা, এটা এটা হচ্ছে এমনভাবে জ্যাম খায় যে বলার মতো না, যাতে আমি দ্রুত ম্যাক্স ডিফেন্স বা আমার টাউন হলকে ম্যাক্স করার জন্যই কিন্তু মূলত আমি ওকে কাজে লাগাই জ্যাম খরচ করে। তা আবার জ্যামস জমাবো যদি HAMMER JAM চলে যায় তখন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ডিফেন্সকে কিন্তু অনেক সবগুলাকে আপডেট করে নেবেন। তারপরে হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে আপনার ডিফেন্স কিন্তু একটাও বাকি রাখা যাবে না, সবগুলা আপনারা আপডেট করে নিতে হবে। তারপরে এগুলো এগুলো আর্টিলারিকেও কিন্তু আপডেট করে নিতে হবে। তারপরে হচ্ছে বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে Town Hall, Town Hall যাদের ম্যাক্স নাই তারাও কিন্তু আপডেট করে নেবেন। আর যাদের আপনার ম্যাক্স হয়ে গেছে Town Hall, তারা কিন্তু টাউন হলও আপডেট দিয়ে দিবেন। Town Hall আপডেট দেওয়ার পরে দ্রুত কিন্তু আপনারা Town Hall আপনার যত, যদি আমি তেরোতে আসি, তারপরে আমরা আসবো যে আপনার এটা কি ওয়ার্কশপে, ওয়ার্কশপে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এটাও কিন্তু আপনারা আপডেট দিয়ে দিবেন। আর যত কিছু থাকে সবগুলো কিন্তু আপনারা HAMMER জ্যামে কিন্তু আপডেট দেওয়া খুবই জরুরি। তো এই ছিল ভিডিও, আপনারা দ্রুত আপডেট দিয়ে দিবেন, সব কিছু একটা জিনিসও বাকি রাখবেন না। তো খুবই সস্তাভাবে আপডেট দিয়ে দিবেন। তো আমরা চলি যে আমরা এটাতে ঢুকি যে নতুন ইভেন্টটা, এখানে আপনার রিওয়ার্ডস নিতে পারবেন ফ্রিতে। তো আমরা এখান থেকে একটা কেকের মতো এটা কি বলে, এটা কিন্তু আমরা কালেক্ট করছিলাম। তো ফ্রি রিওয়ার্ডসটা কিন্তু আমি আমরা পেয়েছিলাম, তো সেটা আমরা নিয়েছি, ইউজও করে ফেলছি, ঠিক আছে। তো কারা কারা নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি না নিয়ে থাকেন অবশ্যই নিয়ে নেবেন, খুবই হেল্পফুল এটা। আর হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটাও কিন্তু আমাদের আনলক হবে এই বক্সটা। তারপরে হচ্ছে বক্সটা কিন্তু আনলক আনলক হওয়ার পরে পরেই কিন্তু আমরা এখান থেকে বক্স থেকে কিছু একটা পাবো। আপনারা যত ডিফেন্স যত কিছু আপডেট দিবেন না কেন তত দ্রুত কিন্তু আমাদের এই লাইন আপটা পূরণ হবে এবং কি এবং কি শেষ পর্যন্ত যাবে। শেষ পর্যন্ত জালে গেলে কিন্তু আমরা <clears throat> এখানে অনেক কিছু পাবো। তো দেখতে পাচ্ছেন অনেক কিছুই পাওয়ার আশায়, সেজন্য আমরা সব কিছু ম্যাক্স করব এবং কি আপডেট দেব। HAMMER JAM সুবিধার্থে কিন্তু এটা দেওয়া হয়েছে। তো আমরা চলে আসব এখানে, একটা অ্যাটাক দেওয়া যাক। অ্যাটাকটা হবে কি দিয়ে সেটা তোমাদেরকে বলি, যে ইয়েতে দিয়ে, সুপার ইয়েতে আছে না, সুপার ইয়েতে দিয়ে অ্যাটাকটা মূলত হবে। তো চলো আমরা অ্যাটাকটা দিয়ে আসি। আমাদের কোনো হিরো নাই, কারণ সে হিরো যতগুলো আছে সবগুলাকে আমরা আপডেট লাগিয়ে দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। তো আমরা কি করব, লুটের জন্য কিন্তু আমরা এই অ্যাটাকে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছ যে আমরা এই পরিমাণ লুট যেগুলো থাকার কথা সেগুলো কিন্তু নাই। তো আমরা এখান থেকে ব্যাক করব, ব্যাক আরেকটাতে যাব। তার একটাতে যাওয়ার পরে মোটামুটি ভালো একটা লুট পাইলাম, এখানে দেখতে পাচ্ছেন। তো সেই লুটগুলো আমরা ভরপুর লুটগুলো নেওয়ার চেষ্টা করব। তো let's start. হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে এখানে ভরপুর লুট নেওয়ার জন্য আমরা চলে আসলাম। চুক্কু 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 রে ভাই রে ভাই। তো দিলাম কাজে লাগাইয়া, এবার যেটা মন চায় সেটা হোক। এবার স্পেলটা লাগাই দিব যাতে সবকিছু দ্রুত হয়।
কই যাব?
তো আমাদের অ্যাটাকটা কিন্তু মোটামুটি এগোচ্ছে।